প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি এটি মূলত আমার দর্শকদের অনুরোধে আমি করছি। আমার বহু সংখ্যক দর্শক আমাকে অনুরোধ করেছেন, স্যার কোমর এবং পিঠে ব্যথা করণীয় কি বা কেন হয় এই বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন, বা কি মেডিসিন খেলে এটা দ্রুততম সময়ে সেরে যাবে সেই বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন। তো আজকে আমার দর্শকদের জন্য ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। তো প্রথমে আমি আপনাদেরকে বলছি এই কোমর এবং পিঠে ব্যথার কারণ। যারা একটানা দীর্ঘ সময় চেয়ারে বসে থাকেন তাদের কিন্তু কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনার কিন্তু গর্ভকালে কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনার যদি অতিরিক্ত ওজন থাকে সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। আপনি যদি হঠাৎ করে কোনো ভারী জিনিস তোলেন সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। আপনি যদি হঠাৎ করে আঘাতপ্রাপ্ত হন সেক্ষেত্রেও কিন্তু কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনি যদি নিয়মিত ব্যায়াম না করেন সেক্ষেত্রেও কিন্তু কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনি যদি হঠাৎ করে অতিরিক্ত পরিশ্রম করেন সেক্ষেত্রেও কিন্তু কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনি যদি নরম বিছনায় শোয়ার অভ্যাস করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। আপনার যদি হাড়ের ক্ষয়জনিত রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু কোমর এবং পিঠে ব্যথা হতে পারে। তবে অবশ্যই কোমর এবং পিঠে ব্যথা হলে এটা নিয়ে চিন্তিত হওয়ার মতো কিছু নেই। যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই এই সমস্যাটিকে দ্রুততম সময়ে নিরাময় করা সম্ভব হবে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কোমর এবং পিঠে ব্যথা হলে আপনাদের করণীয় কি। অবশ্যই আপনাদের কিছু করণীয় কাজ আছে। সেটি হচ্ছে আপনাদের পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রয়োজনে গরম জলের সেক নিতে পারেন, ম্যাসেজ করতে পারেন এবং প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো থাকবেন। তো কোমর এবং পিঠে ব্যথার সমস্যায় আপনারা ভুগলে কী ধরনের খাবার খেলে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন বা আরাম পেতে পারেন? আপনারা দুধ জাতীয় খাবার খেতে পারেন, সবজি খেতে পারেন, ছোট মাছ খেতে পারেন, বাদাম খেতে পারেন, ডিম খেতে পারেন এবং ডাল জাতীয় খাবারগুলি এগুলো খেতে পারেন। তো এগুলি খেলে কিন্তু অবশ্যই আপনারা কোমর এবং পিঠে ব্যথা থেকে কিছুটা হলেও আরাম পাবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো কার্যকরী একটি হোমিও মেডিসিনের নাম, জার্মানি হোমিও কম্বিনেশন মেডিসিন, যে একটি মাত্র মেডিসিন আপনারা ব্যবহার করে খুব দ্রুততম সময়ে কোমর এবং পিঠের ব্যথা নিরাময় করতে পারবেন।
দেখুন, আমি বোর্ডে লিখেছি অ্যাডেল 39। এই একটি মাত্র জার্মানি কম্বিনেশন মেডিসিন ব্যবহার করে আপনি যে কোনো ধরনের কোমর এবং পিঠে ব্যথাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। কোনো লক্ষণ আপনার শরীরে বর্তমান থাকুক আর না থাকুক, আপনার যদি কোমর এবং পিঠে ব্যথা থাকে, মাঝে মাঝেই সিরিক দিয়ে ওঠে বা জ্বালা করে বা কোমর এবং পিঠে প্রায় সময় ব্যথা অনুভূত হতে থাকে, এরকম সমস্যা থাকলে অবশ্যই আপনি এই অ্যাডেল 39 মেডিসিনটি ব্যবহার করলে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি সম্পূর্ণ সিল প্যাক পেয়ে যাবেন, এটি ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনারা এই মেডিসিনটি যদি কিনে যথাযথ নিয়মে সেবন করেন, সেক্ষেত্রে 5 থেকে 7 দিনের মধ্যে আপনাদের কোমর এবং পিঠের ব্যথা থাকলে সেটি নিরাময় হয়ে যাবে। তো এখন দর্শক, আপনারা অনেকেই বলেন যে স্যার মেডিসিনটি কোথায় পাওয়া যাবে? মেডিসিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। হোমিও ফার্মেসিতে না পেলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি কুরিয়ারে নিতে পারবেন। তো দর্শক, এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 15 থেকে 20 দিন একটানা এই মেডিসিনটি খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যত কঠিন কোমরের ব্যথা বা পিঠে ব্যথাই হোক না কেন, সেটি অবশ্যই দ্রুততম সময়ে নিরাময় হবে এই অ্যাডেল 39 মেডিসিনটি সেবনের মাধ্যমে। আর দর্শক, একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, এই মেডিসিনে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না বা এই মেডিসিনে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা জানেন যে ব্যথার অ্যালোপ্যাথিক মেডিসিন খেলে তাতে কিন্তু কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো আপনাদের জন্য সবচেয়ে নিরাপদ হবে এই অ্যাডেল 39 মেডিসিনটি। আর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমি অ্যালোপ্যাথিক মেডিসিন খাচ্ছি, সেক্ষেত্রে অ্যাডেল 39 মেডিসিনটি খেলে আমি কি উপকার পাবো বা আমি কি খেতে পারবো কিনা? আপনারা অবশ্যই খেতে পারবেন। যে কোনো মেডিসিনের সঙ্গে আপনারা এই অ্যাডেল 39 মেডিসিনটি কিনে সেবন করলে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের এই বিষয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে বা কিছু জানার থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা কোমর এবং পিঠের ব্যথা দ্রুততম সময়ে নিরাময় করতে চাইলে অবশ্যই অ্যাডেল 39 মেডিসিনটি কিনে সেবন করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।